জিকির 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 জাকেরকে মজকুর বানায়। বলেন, জিকির জাকেরকে কি বানায়? জাকের মানে জিকির করনেওয়ালা, আর মাজকুর মানে জিকিরকৃত। কি বলছি? জিকির জাকেরকে মজকুর বানায়। বলেন,
জিকির জাকিরকে
অর্থাৎ আপনি যদি জিকির করেন তা আপনার জিকির করা হবে। সুবহানাল্লাহ বলেন। আপনি জিকির করলে আপনার কি করা হবে বলেন? জিকির জাকেরকে মজকুর বানায়। বলেন,
জিকির জাকির কো মজকুর বানায়।
এবার প্রশ্ন, কার মজকুর বানায়? কার মজকুর? এবার রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম, ফাযকুরুনি, তুমি যদি আমার জিকির করো, ফাযকুরুনি, তুমি আমার করবা, আযকুরকুম, আমি তোমার করব। তুমি নি করবে যত, আমি কুম তোর করব তত। মাস্টার সাহেব বলেন, কি বলছি বলেন? তুমি নি করবে যত, বলেন, আমি কুম করব তত। নি মানে আমাকে, কুম মানে তোমাকে। সুবহানাল্লাহ বলেন। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব আল আযকার লিন-নববীর মধ্যে লিখছেন, ফাযকুরুনি আযকুরকুম, এটা হলো জিকিরের জন্য সবচেয়ে বড় পুরস্কার। ইমাম নববী বলেন, গোটা কোরআন যদি শুধু এই আয়াত নাজিল হতো যথেষ্ট হইতো। সুবহানাল্লাহ বলেন। গোটা কোরআন যদি শুধু একটা আয়াত থাকতো, ফাযকুরুনি আযকুরকুম, আর কিছুই লাগতো না, আর কিছুই লাগতো না। আমি তোকে জান্নাত দিব এটা বলার প্রয়োজন ছিল না, আমি তোকে আমার দিদার দিব এটাও বলার প্রয়োজন ছিল না, একটা শব্দ বলাই যথেষ্ট ছিল, তুমি আমাকে ডাকবা, আমি তোমাকে ডাকবো।
তুমি আমাকে ডাকবে, আমি তোমাকে ডাকবো।
ফাযকুরুনি, তুমি আমাকে ডাকবে যত। হাকিমুল উম্মত তরজমা করেন, হাকিমুল উম্মত, ইনি হাকিমুল উম্মত। যিকর ফিকর এক কিতাব আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু, কি নাম? যিকর ফিকর, যিকর ফিকর। এই কিতাবটার মধ্যে আল্লামা তাকি উসমানী লিখছেন, হাকিমুল উম্মত বলেন, ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। বলেন, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। বাকি তুমি আমাকে ডাকবা কিভাবে? তুমি আমাকে ডাকবা বেতাতি, আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে।
ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি। তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, কখনো জবানে ডাকবা, কখনো চোখে ডাকবা। আশ্চর্য না, চোখে আবার ডাকে কেমনে? কখনো জবানে ডাকবা, কখনো চোখে ডাকবা। চোখকে হারাম থেকে বাঁচানো চোখের ডাকা, সুবহানাল্লাহ বলেন। চোখকে হারাম থেকে বাঁচানো চোখের জিকির, কানকে হারাম থেকে বাঁচানো কানের জিকির, হাতকে হারাম থেকে বাঁচানো হাতের জিকির, পাকে হারাম থেকে বাঁচানো পায়ের জিকির, যৌনাঙ্গকে হারাম থেকে বাঁচানো যৌনাঙ্গের জিকির। ফাযকুরুনি আযকুরুকুম, তুমি আমাকে যেভাবে পারো এভাবে ডাকতে থাকো, আমিও না তোমাকে রহমতে রহমতে ভরে দিব। কি ভাই? হ্যাঁ যুবক, তোমাকে তো বুঝাতে পারি নাই, তোমাকে বুঝাতে পারি নাই। হযরত উজানের পীর সাহেব হুজুর রহমতুল্লাহ বলতেন, তোমাকে ডাকতে বলছে কাকে, তুমি ডাকো কাকে? কি বলছেন বলেন?
ডাকতে বলছে কিন্তু ডাকো কাকে?
হ্যাঁ, হুজুরে কইতে তোমারে ডাকতে কইছে কারে, তুমি ডাকো কারে? হুজুরে বলতেন, হ্যাঁ হুজুর বলতেন, হুজুর বলতেন খাও কার গাও কার। কি বলতো বলেন?
খাও কার গাও কার, গাও কার।
খাও কার। হুজুর বলতেন, হুজুর বলতেন যাইতে কইছে কোন ঘরে, তুমি যাও কোন ঘরে? হ্যাঁ, ঘর কোনায় দুয়ার কোনায়। হ্যাঁ, হুজুর কইছে রাখতে কইছে কি, রাখছো কি? হ্যাঁ, রাখতে কইছে কি, তুমি রাখছো কি? এজন্য আল্লাহকে ভালোবাসার প্রথম বহিঃপ্রকাশ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহকে ভালোবাসার দ্বিতীয় প্রধান বহিঃপ্রকাশ, আল্লাহকে ভালোবাসি একথা বুঝাবার জন্য দ্বিতীয় মাধ্যম হলো নামাজ। সুবহানাল্লাহ। দ্বিতীয় মাধ্যম কি বলেন? আবার বলেন। কোন মুসলমান যদি জামাতের সাথে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে নামাজ পড়ে, আপনি ওই মুসলমানের পক্ষে লিখে দিতে পারেন এই মানুষটা আল্লাহকে ভালোবাসে, আর এই মানুষটাকেও আল্লাহ ভালোবাসে। এই মানুষটাকেও আল্লাহ কি করে? এই জন্য নিয়ত করেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব। বলেন ইনশাআল্লাহ, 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 বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ কি জামাতের সাথে পড়ব। আর কেউ যদি নামাজ পড়ে না, আল্লাহকে ভালোবাসার দাবি করে, এটা আল্লাহকে ভালোবাসার দাবিতে ধোকাবাজ। আপনাদের ফতেপুর অবশ্য এগুলো নাই, হ্যাঁ, রামগঞ্জ আছে, আছে না নাই বলেন? হ্যাঁ, নামাজ পড়ে না, লেকিন বলে আমরা আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, আশেকে রসুল, এরকম আছে না নাই বলেন? এটা আশেকে রসুল নয়, মূলত আশেকে সিন্নি। এটা কি বাবা? নামাজ পড়ে না, সে নাকি আশেকে রসুল। রামগঞ্জে তো নাই। হ্যাঁ আছে। বলে নামাজ পড়ে না, এটা আশেকে রসুল না আশেকে সিন্নি? এটা আশেকের সিন্নি, আশেকে সিন্নি, আশেকে শয়তান। আশেকে কি? শয়তান। শয়তান এদের উপরে মুসাক্ষার হয়েছে, এদের আকলে কুত্তা পেশাব করছে। আকলে কি পেশাব করছে বলেন? আকলে কুত্তা পেশাব করছে। নিজেদেরকে ভান্ডারি বলে, ভান্ডারি, আমরা Bhandari. What is the Bhandari? Bhandari কি জিনিস? কি জিনিস ভান্ডারি? একটা গ্রামের নাম, মাইজ ভান্ডার একটা গ্রামের নাম। মাইজ ভান্ডার একটা কি? তো তুই বেকুবে ভান্ডারি হলি কেমনে? মনে বুঝেন না কথা। মাইজ ভান্ডার কোথায়? ফটিকছড়ি গ্রাম, ফটিকছড়ি উপজেলার নানুপুর গ্রামের পাশে একটা গ্রামের নাম হলো মাইজ ভান্ডার। তো তুই ভান্ডারি হলি কেমনে রে? রামগঞ্জে তুই জন্ম হয়ে তুই ভান্ডারি হলি কেমনে? মনে বুঝেন নাই। মাইজ ভান্ডার কিতা বলেন না কি? তো আমনের গ্রাম হলো ফতেপুর, আপনি যদি এখন লেখেন টুমচরি, তো মানুষ কি করবো? পাগল না। আপনার বাড়ি লক্ষ্মীপুর, আপনি লেখছেন আমি কুমিল্লা, তো মানুষ কি পাগল। তোমার বাড়ি হলো রামগঞ্জ, তুমি নিজের ভান্ডারি লেখো কা বেকুব। আবার কয় আল হাসানি আল হোসানি, এরে বেকুব, দুজন একসাথে হয় কেমনে? মনে হয় বুঝেন নাই। এক ফুলা কি কয়, আমি এই দুজনের ফুত বসিনি। তো হযরত আলী দুই ছেলে, এক ছেলের নাম কি হাসান, আরেকজনের নাম কি? তো আল হাসানি আল হোসানি একজনের দুজন হয় কেমনে? বেকুব। আর জোরে বলেন না, এটা কি? বেকুব, বেকুব। আরো কি কয় জানেন? কয় রাসূল এখানে আসছে, এটা বেকুব। তো রাসূল আইলে তুই ওয়াজ করস করে বেকুব। আরে বলেন না। আচ্ছা রাসূল এখানে আসছে, তুই কে ইমামতি করস বেকুব? হ্যাঁ কন না কন, কি বলছি বলেন? রাসূল এখানে আসছে তো তুই ওয়াজ করস কেমনে? আচ্ছা বেকুবের নম্বর কত? আচ্ছা রাসূল এখানে আসছে তো তুই ইমামতি করস কেমনে? আস্তে আস্তে বেকুব।
বুঝা গেছে এগুলো সব ভুয়া ভুয়া। আবার বলেন ভুয়া, সবাই বলেন আরো জোরে ভুয়া। হ্যাঁ, এভাবে বলতে হবে, এভাবে বলতে হবে। জোয়ানরা বুঝছো তোমরা কিছু কিছু বুঝে আসছে? এগুলো হলো শুধুই আমাদেরকে ধোকা দেওয়া। আমাদেরকে কি দেওয়া বলেন? আমাকে ধোকা দেওয়া। আমাকে কি দেওয়া? আমাদেরকে ধোকা দেওয়া। ধোকা দিয়ে দিয়া বোকা বানায়া গরু কালেকশন করা। কি বলছে হাসান ভাই? কোন ধোকা দিয়ে দিয়া বোকা বানায়া বানায়া। কাম গফিরের দরবারে এই পরিমাণ গরু আসে, তা গফিরের দরবারে এই পরিমাণ মানুষও যায় না, তো গরুর দরবারে তো গরু হয়ে যাইব, মানুষ কিন্তু যাইব বেকুব। এই জন্য ইমান বাঁচান, আমল বাঁচান, ইমান বাঁচান, আমল বাঁচান, ইমান বাঁচান, আমল বাঁচান, ইমান বাঁচান, আমল বাঁচান, দুনিয়া বাঁচান, আখিরাত বাঁচান। এতে ভাই কি হয়েছে আপনার? ভাই নারাজ হইেন না ভাই, ইন্না লিল্লাহি। হ্যাঁ, ইমামতি করতে যাবে লেগে যাইতেছে। এই জন্য ইমান বাঁচান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এসব তো ভুয়া কথাটা আমাদের দরকার নাই। বলবেন ভুয়া কথাটা তো কইয়া কোনো লাভ নাই। কালেমা বানাও, নামাজ বানাও, রোজা বানাও, হজ বানাও, যাকাত বানাও। সুবহানাল্লাহ। বলে হুজুর দেখবেন আমার সুন্নি ভাইয়েরা, আরে বেকুব, আরে সুন্নি ভাই আবার ওহাবি ভাই কি তারে বেকুব। হ্যাঁ, এতক্ষণ যা করছি ব্যাটিক কথা, শুধু এই কথা নেই ঠিক কথা, কত ঠিক কথা আসেনি আপনাদের এলাকায়? হ্যাঁ, রামগঞ্জ আসেনি? হ্যাঁ, আচ্ছা দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন হে আমার ইমানদার বান্দারা। আল্লাহ কয় ইমানদার বান্দারা, আর তুই কতুন কস ওহাবিরা, তুই কতুন কস সুন্নিরা। আল্লাহ কি কয় কোন? ইমানদার বান্দা কি কয় কোন? এই সুন্নি এসে কবে, ওহাবি এসে কবে? বলেন সুন্নি কোনো শব্দ নাই, ওহাবি কোনো শব্দ নাই। এটা ইংরেজরা ষড়যন্ত্র করে আমাদেরকে যুদ্ধ করাবার জন্য টুকরো করছে, মনে থাকবে? আর যদি এখন আপনাদের সাথে এসে কেউ যুদ্ধ করে, এই হুজুর এই কথা কইছে কা, তো কইবে তার লগে যায় বুঝোগে, বলে পারলে সব বাজার মসজিদে যায় বুঝিও, যদি বুকের ফাটা থাকলে হে হুজুর লগে যায় বুঝিও।
আর মনে থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। গতকালকের আগের দিন আমার মাহফিল ছিল চিটাগং রাউজান, বৃহস্পতিবার রাউজান মাহফিলের সর্বোচ্চ একশো গজের মধ্যে একটা মাজার, ওই মাজারে হাজার হাজার ফুল, হাজার হাজার লাইট, দু চার পঞ্চাশটা গরু বাঁধে রেখেছে। এই জায়গাতে আমার মাহফিলটা, বিশ্বাস করেন মাহফিলওয়ালারা আমার নিয়ে আসছিল আতঙ্কে। হুজুর মনে মনে কয় কি কইয়া জানে আমগরে কোন বিপদে ফালায়। আমি বয়ান করতে বইছি ধরেন নয়টা, নয়টা নেই নয়টা, দেড় ঘন্টা মোটামুটি করলাম, যা ধোয়ার আমার যোগ্যতা মতো সব ধুইলাম। আমি তো বুঝতেছি কি হয় না হয়, আর অর্ডার দিছি গাড়ি রেডি কর তাড়াতাড়ি, স্টেজ থেকে নাইমা গাড়ি। তো যাক, আমি মোটামুটি ওয়াজ শেষ করিয়া, আর কর্তৃপক্ষ করতেছে, আমার খাদেমটা বলতেছে হুজুরে যায় তাড়াতাড়ি কও, দোয়া করে দিত, দোয়া করে দিত, দোয়া করে দিত। মোটামুটি ওয়াজ শেষ করিয়া গাড়ি দুটো গো। আমি তো বুঝি হাই হাই কি আগুন জানি লাগাইলাম, আজকে তারা এক গাড়ি আইছে আবার দাওয়াত দেন লাগে, এখান থেকে মাথা খারাপ, হুজুর কোনো প্রতিক্রিয়া নাই। আগামী বছর আবার যাইতে হবে, দিছ আগামী বছর দাওয়াত আবার, ওই আগামী বছর আবার দাওয়াত দিচ্ছে। কি ভাই? এই জন্য দিল থেকে বলছি তোমাকে, কোনো দুশ্মনের জন্য বলি নাই, দুশ্মনের জন্য বলি নাই, কোনো গ্রুপ ভারী করার জন্য বলি নাই, দলাদলি করার জন্য বলি নাই, আল্লাহকে খুশি করার জন্যই বলছি ইমান বাঁচান, ইমান বাঁচান। কি বলছি বলেন? ইমান বাঁচান, ইমান বাঁচান। গায়েবের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। গায়েবের খবর আল্লাহ তাআলা ছাড়া কি? আবার বলেন গায়েবের খবর আল্লাহ ছাড়া কি? সর্বত্র বিরাজমান আল্লাহ ছাড়া কেউ সর্বত্র বিরাজমান না। হাজের নাজের আল্লাহ ছাড়া কেউ নাই। সুবহানাল্লাহ বলেন না। ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান। বন্ধুরা, যারা নিজেদেরকে সুন্নি বলে দাবি করছো, তুমি সুন্নি যদি কামেল পাস হও, আমি ওয়াহাবি বাচ্চা ওয়াহাবি, আমিও কামেল পাস। তাহলে বোঝা গেছে তুমিও সুন্নি না, আমিও ওয়াহাবি না, মূলত ধোকাবাজ। আমরা সবাই মুমিন, আমরা সবাই মুসলিম। আমরা কি বলেন? আমরা মুমিন, আমরা মুসলিম। আমরা কি? আমরা কি? আবার বলেন, সাম্মা রব্বি উম্মতি বিইসমাইনি মিন আসমাইহি। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা তার অনেকগুলো নাম থেকে আমার উম্মতের দুটো নাম চয়ন করেছেন। আল্লাহ তাআলার একটা নাম হলো সালাম, আমার উম্মতের নাম হলো মুসলিম। আল্লাহর আরেকটা নাম হলো মুমিন, আমার উম্মতের নাম মুমিন।
কি? আল্লাহর নাম সালাম, আমার নাম মুসলিম। সালাম লিখতে সিন লাম মিম, মুসলিম লিখতে সিন লাম মিম। এজন্য আমাদের ইসলাম সিন লাম মিম, আমাদের জান্নাত দারুস সালাম সিন লাম মিম। কি? হ্যাঁ, সিন সিন লাম মিম। এজন্য মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সুবহানাল্লাহ। এজন্য ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সিন লাম মিম। সুবহানাল্লাহ। এজন্য ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এজন্য উদখুলু ফিস সিলমি কাফা। সুবহানাল্লাহ। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালান ইউকবালা মিনহু। এজন্য সিন লাম মিম, আমার নাম মুসলিম, আপনার নাম মুসলিম, আমার নাম ওয়াহাবি না, আপনার নাম সুন্নি না। কি বলছি বলেন বলেন বলেন, কি বলছি? আমার নাম কি না, আপনার নামও কি না? আরে বন্ধু, আর কত ডিভাইড করবা, আর কত উম্মতকে তাকসিম করবা, আর কত উম্মতকে টুকরো টুকরো করবা। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। আমাদের কালিমা এক, আমাদের কিবলা এক, আমাদের রাসূল এক, আমাদের কোরআন এক, আমাদের তাশাহুদ এক, আমাদের সূরা ফাতিহা এক। বাস্তব না বাস্তব? তো কেন এত কেন এত মারামারি, এত গিলাগিলি? হ্যাঁ, কেন এত ভাগাভাগি? আমার কালিমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিনিয়ত, তাবলীগ। তাহলে আমাদেরটাও তো ছয়টা, তোমাদেরটাও ছয়টা, তো কি না কেন এত মারামারি? এটা কিসের আবার এত হাতি, কিসের আবার হাতাহাতি? বলেন, এই এত হাতি কেন হইলা? হ্যাঁ, বুঝে না, বুঝে না যে সেটাও বুঝে না, বুঝে না করলে তো সারছে, বুঝে না যে সেটাও কি? আল্লাহ, কথা তো দূর চলে গেছে, কি করব আমি? কি আমি কি করতাম? হ্যাঁ হ্যাঁ, এজন্য বন্ধুরা বুঝো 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 বুঝো, ঝগড়ার দরকার নাই, বুঝো বুঝো বুঝো। ইসরায়েল যদি হামলা করে, এতাতিরা তোমাদেরকেও ছাড়বে না, আমাদেরকেও ছাড়বে না, সুন্নিরা তোমাদেরকেও ছাড়বে না, আমাদেরকেও ছাড়বে না। বাস্তব না বাস্তব? হ্যাঁ, তা আমাদের দুশ্মন মূলত তোমরাও আমাদের দুশ্মন না, সুন্নি ভাইরা তোমরা আমাদের দুশ্মন না, শুধু ভুল বুঝে আছো। এতাতি বন্ধুরা তোমরাও আমাদের দুশ্মন না, ভুল বুঝে আছো। আমাদের মূল দুশ্মন ইহুদিরা, আমাদের মূল দুশ্মন নাসারারা, আমাদের মূল দুশ্মন মুশরিকরা।
কি ওরা আমাদেরকে তোমাদের বিরুদ্ধে লাগায় দিয়েছে, তোমাদেরকে আমাদের বিরুদ্ধে লাগায় দিয়েছে, নিজেদের নিজেদেরকে নিরাপদ ভাবতেছে। বাস্তব না বাস্তব? এজন্য আমাদের আচ্ছা, যে দুশ্মন চিনে না, যে দুশ্মন চিনে না, সে দুশ্মন থেকে বাঁচবে কেমনে? হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সাপ চিনে না, এই জন্য সাপের গায়ে হাত দেয়। বাস্তব না বাস্তব? আমাদের মূল দুশ্মন ইহুদি। আমাদের মূল দুশ্মন কি? আমাদের মূল দুশ্মন নাসারা। আমাদের মূল দুশ্মন মুশরিকিন। আমাদের মূল দুশ্মন কারা? তাহলে আমাদের মধ্যে যত টুকরো টুকরো আছে সব কিছুর মূল হলো ইয়াহুদ, নাসারা আর হিন্দু মুশরিকরা। ইয়াহুদ, নাসারা আর মুশরিকরা কারা বলেন, কারা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেন এত মারামারি হলো? আপনি কি মনে করেন আগামী নির্বাচনে আবার খন্তি মার্কায় ভোট দিয়া দেশে শান্তির ফোয়ারা বয়া দিবেন? নির্বাচন রয়েছে এখন নানির পেটে, ওনারা এখনোই চান্দাবাজি করে। নির্বাচন রয়েছে কোথায় বলেন না? এই নানির পেট আর মার পেটের মধ্যে পার্থক্য কি? আরে মার পেটে হইলে আইতে দশ মাস লাগে, নানির পেটে হইলে এই এই বাচ্চা এই মা এই মা হয়তো আরো পনেরো বিশ বছর লাগবে। নির্বাচন রয়েছে নানির পেটে, ওনারা সালাম দেয় আসসালামু আলাইকুম। বলেন না বাস্তব না বাস্তব? মানে কি পরিমাণ নেশা। ওই একবার কিশোরগঞ্জ থেকে আমি মাহফিল মাহফিলে যাচ্ছি, একটা মিছিল চলতেছে, মিছিলটা হলো কলা গাছ মার্কা। কি একটা নির্বাচন চলতেছে, মার্কাটার নাম হলো কলা গাছ। তো ট্রাকের মধ্যে একটা কলা গাছ উঠে রাখছে আর পেছন দিয়ে মিছিল দিতেছে, মার্কাটা কি কলা গাছ, কত সুন্দর কলা গাছ। যারা নির্বাচন কমিশনে ছিল আর কি, তারা বুঝছে যে এরকম সিন্নি এরকম বতর বতর, প্রার্থী যেরকম মার্কাটা এরমে দে, বুঝেন নাই কথা মনে হয়? হ্যাঁ, তো মার্কাটা দিছে কি বলেন না, কলা গাছ, আরো জোরে কলা গাছ, কলা গাছ। এখন এত জাম পড়ছে রাস্তায়, ওইদিকে মানুষ শুদ্ধ কথা বলে খুব সুন্দর। একটা বুড়ো কি বলতেছে, ওই বেটারা আমাদেরকে শান্তি দেওয়ার জন্য ওদের কত টেনশন, আমাদেরকে শান্তি দেওয়ার জন্য ওদের কত টেনশন। কি ভাই, কি পরিমাণ টেনশন, সারা দিন রাত চব্বিশ ঘন্টা ঘুম নাই, মাসের পর মাস ঘুম নাই আপনাদেরকে শান্তি দেওয়ার জন্য। আসলে আমাদেরকে শান্তি দেওয়ার জন্য না, নিজেরা বিদেশে বাড়ি বানাবার জন্য। মাতে না। আচ্ছা, ইন্ডিয়ার একটা এমপি বা মন্ত্রী আমাদের ঢাকা গুলশানে কোনো বাড়ি বানাইছেনি? জিজ্ঞাসা করেন, আচ্ছা হুজুর ইন্ডিয়ার এমপি মন্ত্রীরা আমগো ঢাকা বাড়ি বানানো না কা? উত্তর হবে এতারা এত বেকুব ন।
কি বলছি কোন? এত এত কি ন? আচ্ছা, আমগো নেতা কর্মীরা বিদেশে বাড়ি বানাইছে নি? উত্তর, আমগো টাকা দিয়ে বিদেশে বাড়ি বানালো কেন? উত্তর হলো বেকুব যে, ওরা বানালো না কেন? তারা এত কিনা, আর আমরা বানাই কেন? বেকুব কন, বেকুব, আবার কন বেকুব। আল্লাহ রাগ করছি নি কোনো কিছু? হ্যাঁ, কি কন? শুধু একবার বেকুব না, ছয়বার বেকুব? এটা কোন পরিভাষা কে জানে? কি আশ্চর্য কথা না? তাইলে চলেন নিয়ত করেন, আমি আমার ইমান আমল বাঁচাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আজ থেকে নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ।